ভাই দেখো চলে আসছে ভাই, যেমনটা বলছিলাম।
You will become part of my dish. <laughs>
চাকু দিয়ে আমাকে এখন কাটবে মিস্টার মিক্স ভাই। এই হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমরা খেলতে যাচ্ছি মিস্টার মিক্স। এই যে হলুদ কালারের ভুটকি লোকটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মিস্টার মিক্স, যাকে দেখে ভুটকি হলেও ফানি মনে হচ্ছে, কিন্তু মোটেও ফানি নয়। এই অনেক ডেঞ্জারাস একটা লোক, মিটমিট করে হাসছে, এই মানুষের মাংস খায় ভাই। ইয়েস, অনেক ডেঞ্জারাস একটা বাচ্চাদের গেম এটা, আমি চুটকিতে কমপ্লিট করে দিতে পারবো। ঠিক আছে, চলো শুরু করা যাক। মিস্টার মিক্স চ্যাপ্টার 1। ভাই চ্যাপ্টার 1 লোডিং হচ্ছে আমাদের মিস্টার মিক্সের।
I've been living here for many years. Yellow skin, crazy eyes.
বড় বড় চোখওয়ালা লোক।
It doesn't take a genius to not be about him, but about his next victims, who had yet to escape from this horror.
এটা হচ্ছে জেলখানা। দেখো ভাই, এই জেলখানায় লোককে আটকে রাখে আর মানুষের মাংস খায় ওকে কেটে কেটে। ভাই দেখো, আজকে আমাকেও আটকে রেখেছে। প্ল্যান করেছে যে রাতের ডিনারে আমাকে কেটে মাংস খাবে আমার। ভাই অনেক ডেঞ্জারাস মিস্টার মিস। মিস কি বলছে? মিস্টার মিস্ক না ভাই, মিস্টার মিক্স। দেখো বাইরে এটা হচ্ছে মিস্টার মিস, মিস কেন বলি ভাই আমি, এটা হচ্ছে বাইরে মিস্টার মিক্সের বাড়ি, আর আমাকে এই জেলখানায় বন্দি করে রেখেছে। এখানে একটা লকপিক পড়ে আছে, চলো লকপিকটা উঠিয়ে নেই। আর এটা আমাকে আনলক করতে হবে লকপিক দিয়ে। Let's go. ও দেখো ছায়া দেখা যাচ্ছে মিস্টার মিক্সের। এটা হচ্ছে মিস্টার মিক্সের রান্নাঘর। হ্যালো, ওকে, এটা হচ্ছে মিস্টার মিক্স যে রান্না বান্না করছে। দেখো সবজি টবজি কাটছে, রাতে আমার মাংস খাবে বলে। ভাই ডেঞ্জারাস মিস্টার মিক্স, হলুদ কালারের। চলো আমাকে এখান দিয়ে পালাতে হবে। এখানে একটা দড়ি আছে, ওকে, দড়িটার সাথে কানেক্ট করা আছে। ও ভাই কোথায় যাচ্ছে এটা? দড়ির সাথে একটা ঘন্টা ঝোলানো আছে। ভাই কত চালাক মিস্টার মিক্স, দেখো ঘন্টা ঝুলিয়ে রেখেছে যাতে আমি পালানোর সময় শব্দ পাই আর আমাকে ধরে নিতে পারে।
Gotcha!
ভাই এই তো mister Mix, let's go. Mister Mix আমাকে ধরতে আসছে ভাই, let's go. ও লাফাও লাফাও লাফাও, হ্যাঁ আয় আয় বেটা আয় আয়, কিরে বেটা আয়। ভাই এই হচ্ছে মিস্টার মিক্স যে অনেক ডেঞ্জারাস। চলো ভাই এখন আমাকে না এই প্ল্যানটা উঠাতে হবে আর ওই পারে যেতে হবে। চলো ভাই চলো, এখান থেকে আমাকে না ওই পারেও যেতে হবে। Let's go, চলো। আরে ভাই ভেঙে গেছে প্ল্যাঙ্কটা, প্ল্যাঙ্কটা ভেঙে গেছে যেতে যেতে। আর এখানে একটা মশাল আছে, মশালটা নিয়ে নেই। আর এটা মাকড়সার জাল, এটাকে আমাকে জ্বালাতে হবে। Let's go. আর এখানে কি আছে জানি না, এটা দেখো একটা মাকড়সার সুইচ আছে, এটা প্রেস করতে হবে। ও এই দেখো মিস্টার মিক্সার, এটা মিস্টার মিক্সের পেট, একটা মাকড়সা স্পাইডার, এর নাম হচ্ছে মিক্সার। এর কাছে গেলে আমাকে কামড়াবে ভাই। মানুষকে মিস্টার মিক্স কেটে কেটে খায়, কিন্তু হাড়গোড় যখন বেঁচে যায় ওই হাড়গোড় এই মিক্সারকে খেতে দেয় ভাই।